নাটোরে যেতে বা নাটোরে যাওয়ার পথে চাঁপাইনবাবগঞ্জের যে বাইপাসটা, যে বাইপাস মোড়, সেই জায়গা পর্যন্ত আমি ভিডিওটি দিয়েছিলাম। আশা করছি আপনারা অনেকেই দেখেছেন। আজকে তার বাকি অংশটা নিয়ে এসেছি। আজকে এই ভিডিওটি কোন পর্যন্ত যাচ্ছে একটু দেখিয়ে চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি নাটোর থেকে রাজশাহী গিয়েছিলাম, আবার রাজশাহী থেকে নাটোরে গিয়েছিলাম। তো যাই হোক, রাজশাহী থেকে যখন নাটোরে যাই দিনের বেলা, সেই ভিডিওগুলো আমি আজকে বা বিগত কয়েকদিন আমি দেখিয়েছি। আর যখন আমি নাটোর থেকে রাজশাহী গিয়েছিলাম তখন রাত ছিল, আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমরা এই তো বাইপাসটা পার হয়ে আসলাম, মোটামুটি চলে এসেছি অনেক দূর। আমি পুরো রাস্তা তো অত ভিডিও করিনি, কোথাও কোথাও স্টপ করে করে একটু খানিকটা ভিডিও করেছি। তো বেশ খানিকটা পথ। এই যে সম্ভবত আমরা বানেশ্বর বাজার চলে আসছি, প্রায় কাছাকাছি বানেশ্বর, যেটা আমের বড় একটা বাজার। আমরা কিন্তু সবাই জানি, তাই না, যে বানেশ্বর বাজারে আম, তারপর আরও অন্যান্য বিভিন্ন ধরনের শস্যাদি পাইকারি খুব ভালোভাবে পাওয়া যায় এবং এটা সারা বাংলাদেশে বিভিন্নভাবে সাপ্লাই হয়। তো আমের সময় তো ব্যাপক আম পাওয়া যায় এখানে, বেশ সুন্দর সুন্দর আম। আর এই রাস্তাটা গিয়েছে দেখেন, এই জায়গাটার নাম বলে চারঘাট, চারঘাটের দিকে গিয়েছে এই রাস্তাটা। এটা বড় একটা বাজার, জায়গাটা কিন্তু বেশ বড় সড়ো, বেশ বাজার, জমজমাট বাজার বলা যায়। অনেক পাইকারি পণ্য, ওই যে বললাম আমের কিন্তু বিশাল বড় বাজার। আমের পিক আপগুলো আরেকটু পরেই দেখতে পাবেন। আর এই যে আমি যখন ভিডিওটা করেছি তখন কিন্তু একদম কুরবানি ঈদের 3 দিন আগে বা দুদিন আগে এই ভিডিওটা যেদিন করেছি সেদিন ছিল মানে 15 তারিখ, 15 তারিখ শনিবার। হ্যাঁ, তো এই হিসেবে বলা যায় 2 দিন আগে, সোমবার ঈদ হয়েছে 17 তারিখ, 16-17 তারিখে ঈদ। তো শনিবারে এখানে জমজমাট বাজার। এই যে দেখেন আমের পিক আপগুলো, প্রচুর পরিমাণের আমের আমদানি। এবং সামনে গেলে আরও মজার একটি জিনিস দেখতে পাবো আমরা। কুরবানি যেহেতু, কুরবানি ঈদ যেহেতু, এই আমের বাজারটা কিন্তু বেশ বড়। দেখেছেন কত দূর পর্যন্ত আম কিন্তু শেষ হচ্ছে না, এগুলো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, বিভিন্ন এলাকায় চলে যাবে। এই যে ক্যারেটগুলো সহ বিভিন্ন জায়গায় এগুলোর অর্ডার আছে, চলে যাবে। এরকম কিন্তু আমের বাজার। আর পাশাপাশি আমরা যাচ্ছি এই আস্তে আস্তে করে, রাস্তায় কিন্তু বেশ জ্যাম, হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু গাড়ি একদম থেমে যাচ্ছে। তো একদম বড়, এই যে দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু বড় একটা হাট, এটা হলো ছাগলের হাট। হ্যাঁ, মানে পুটিয়া বানেশ্বর বাজার কুরবানির হাট বিখ্যাত, কিন্তু বেশ বড়, অনেক বড়। আমি তো এই প্রথম দেখেছি।
পরে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম বিশাল বড় বাজার, এটা কিন্তু বেশ। আর এই পাশে এই যে দেখেন মজার ব্যাপার যেটা বলছিলাম, কুরবানির গরুর হাট। ওই পাশে দেখে আসলাম ওটা ছিল ছাগলের হাট। পাশাপাশি রাস্তার অপোজিটে দুই পাশে দুটো। এই পাশটা অনেক বড়, দেখেন বেশ বড় এরিয়া জুড়ে কুরবানির হাট। আর এই তো রাস্তার পাশে একদম মেন রোড, হাইওয়ে রাস্তা যেটা, হাইওয়ে রোড, এই রোডের পাশে একদম রাস্তার উপরেই যে হাটটা, তো রাস্তার অবস্থা কি হবে বলেন, জ্যামের কি অবস্থা হতে পারে। সামনে একটু অপেক্ষা করেন, আপনারা দেখতে পাবেন জ্যামটা কি পরিমাণ ছিল, যা কল্পনার বাইরে। অবশ্য কি বলবো, বাইকে ছিলাম, ভয়ও করছিল যে গরুগুলো কখনো ছুটে এসে আমাদেরকে একেবারে আহত করে দেয় কি না, ভয় পাচ্ছিলাম। বেশ বড় বড় গরু, কি বলবো, মানে বেশ বড়, কিন্তু গরুগুলো দেখেই ভয় পাচ্ছিলাম। আর এই যে দূর থেকে দেখেন একটা মসজিদ দেখলাম, এই পুরো মাঠ জুড়ে কিন্তু কুরবানির হাট। এই কুরবানির হাটটা কিন্তু দেখতে কিন্তু বেশ লাগছিল, মানে গরু কিনি আর না কিনি, অনেক গরু দেখতে পেলাম, এত বড় বড় গরু দেখলাম আর বিভিন্ন ধরনের গরু দেখলাম। এটা তো মজা, অনেক মজার ব্যাপার ছিল। আসলে নেমে তো ওভাবে ভিডিও করতে পারিনি, এই জন্য ভিডিওতে সব গরুগুলো ওভাবে দেখাও যাবে না। এই যে অলরেডি জ্যামের মধ্যে চলে এসেছি, দেখেন কি পরিমাণ জ্যাম। গরুর হাট, গরুর হাটের অবস্থা দেখেন কি পরিমাণ যে জ্যাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে কিছু অ্যাম্বুলেন্সও ছিল, কি ভয়াবহ অবস্থা। এই যে দেখেন একটা অ্যাম্বুলেন্স পার হয়ে গেল, কি অবস্থা, মানে কি বলবো, কত বড় জ্যাম দেখেন। আমি কিন্তু ভিডিওটা করেই গিয়েছি, প্রায় এখানে 3-4 মিনিটের একটা রাস্তা আমি শর্ট করে স্টপ করে করে ভিডিও করেছি, কিন্তু প্রায় 3-4 মিনিট লেগেছে। কত বড় আপনার চিন্তা করছেন, দেখেন গাড়ি কিন্তু শেষ হচ্ছে না, জাস্ট আমার ভিডিওটা হয়তো শেষ হবে আর সেই মুহূর্তেই আমরা মানে জ্যামটাও পার হব, আমি ভিডিওটাও শেষ করব। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা, সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, এই শুভকামনায় আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।